নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি মকর এবং মকর রাশি জাতক জাতিকাদের বাংলা বঙ্গাব্দ 1432 কেমন যাবে সেটি নিয়ে আজকে আমাদের পর্যালোচনা হবে। আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের একটা কথা আমি খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই। বর্তমান যে পরিস্থিতিতে আপনারা রয়েছেন, 1431 বঙ্গাব্দ চলেছে, একরকম খুব খারাপ যে চলেছে বলবো না, তবে একরকম চলেছে। টেনশন ছিল, যন্ত্রণা ছিল, মেন্টাল প্রেশারও অনেক ক্ষেত্রে ছিল। সব প্রেশারকে কিন্তু মিনিমাইজ করা যায়নি। সাথে সাথেই আমরা দেখলাম যে 1431 বঙ্গাব্দের সর্বাধিক শুভ ঘটনাগুলির মধ্যে আপনার সাড়ে সাতি মুক্তি শেষের দিকে 1431-এর, এটা অত্যন্ত উল্লেখযোগ্য একটা ঘটনা আপনাদের, যদিও সেটা চৈত্র মাসে, একদম চৈত্র মাসের মাঝ বরাবর। তবে এটি আপনার জীবনচক্রের আগামী কয়েকটা বছরকে কিন্তু অনেকটা সুনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছে। এমনিতে মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে কর্ম করার প্রবণতাটা অনেকটা বেশি। তারা সবসময় কর্ম করতে চান, ওয়ার্কহলিক নেচারটা তাদের মধ্যে অনেকটা বেশি মাত্রায় থাকে। তারা কাজ করে এগোতে চেষ্টা করে সর্বদা। আমি কার্যত বিশ্বাস করি, I personally believe that রাশি যদি আপনার হয়ে থাকে মকর রাশি, মকরের সিচুয়েশন হেলথের রেসপেক্টে যদি বলতে হয়, আমি অত্যন্ত আশা রাখছি যে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা হবে এবং শুধু শারীরিক স্বাস্থ্যে যে আপনার উন্নতি হবে বিষয়টি তেমন নয়, অনেকটাই কিন্তু মানসিক স্বাস্থ্যে উন্নতির অবকাশ দেখতে পাচ্ছি। মানসিক স্বাস্থ্যের দিক থেকে অনেকটা ডেভেলপমেন্ট, গতি প্রকৃতি বৃদ্ধি এগুলো লক্ষ্য করা যাচ্ছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মকর রাশি। মকরের সেই দিক থেকে আমরা একটা আশা অনুরূপ জায়গা এক্সপেক্ট করতে পারি, আশা অনুরূপ জায়গা এক্সপেক্ট করছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। মকর রাশি জাতক জাতিকাদের নানা রকমের বিষয় তো আছেই জীবনচক্রে, তবে ফাইন্যান্স নিয়েও কিন্তু একটা বেশ বড়সড় জটিলতা চলছে, যেখানে financial disturbance, financial pressure and এই জায়গাগুলো আপনি চেষ্টা করেও সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারছেন না। I must say যে ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। যদিও জ্যৈষ্ঠ মাসের প্রথম থেকে রাহু দ্বিতীয় আসবে, তবে রাহু দ্বিতীয় খারাপ নয়, একেবারে যে খারাপ প্রভাব দেবে দ্বিতীয় অস্ত রাহু আমি মনে করি না, আমি সেটা মনে করি না।
ইভেন অনেকের লাইবিলিটিস আছে। মকর রাশির বহু জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে লাইবিলিটিস আমরা দেখতে পাই এবং এখনও পর্যন্ত বহু জাতক জাতিকাদের লাইবিলিটিসের যে মাত্রা সেটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। আমি মনে করি এই ধরনের বিষয়ে কিন্তু গ্রোথ বা অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্ট অনেকটাই বাড়বে, ফাইন্যান্স বেটার জায়গায় যাবে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অনেকটা তৈরি হওয়ার অবকাশ রয়েছে। অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পারবো আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি সেটা ইনক্রিজ করে যাবে। সো এটি নিয়ে কোনো ডাউট তো আমার নেই, ডাউট প্রকাশ করার অবকাশও আমার নেই। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, মকরের ডেভেলপমেন্ট প্রভূত পরিমাণে আমরা এক্সপেক্ট করতে পারি আপনাদের এডুকেশনে। পড়াশোনা করছেন, বহু মকর রাশি জাতক জাতিকাদেরই পড়াশোনা চলছে, কিন্তু এমন একটি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনার এডুকেশনটা চলছে যেখানে বাধা প্রচুর, শত্রু প্রচুর। আর মকরের এই যে চোখ লাগার ব্যাপারটা না বারবার দেখবেন জীবনচক্রে আসে। অনেকের জীবনচক্রে এই ঘটনাটা আমি দেখেছি হয়, কারণ অকারণ জানি না, তবে অনেকেই এই বিষয়টা উপলব্ধি করেন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশন নিয়ে আমি তিনটে প্রেডিকশন করব। ফার্স্ট অফ অল, আপনার ডেভেলপমেন্ট প্রভূত পরিমাণে হবে যারা বর্তমানে শিক্ষা জগতের সাথে যুক্ত রয়েছেন, এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে যুক্ত রয়েছেন, তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি, তাদের একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি এবং সেটি কনফার্মলি আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। আপনার জীবনচক্রে কিন্তু কনফার্মলি এই সংযোগটা ভালো একটা প্রভাব বিস্তার করতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটি বিষয় উল্লেখযোগ্য, সেটি হলো বর্তমানে অনেকেই রয়েছেন তাদের কিন্তু কোথাও যেন গিয়ে প্রপার্টি হাতছাড়া হয়ে যাওয়া, প্রপার্টি রিলেটেড বিভিন্ন রকম ডিসপিউট, ডিস্টারবেন্স আসা, সেটার প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে প্র্যাকটিক্যালি কি আপনার এই জায়গাটা সমাধানযোগ্য, আপনার যে প্রপার্টির ডিস্টারবেন্স আছে, প্রপার্টি কিনতে গিয়ে ইনভেস্টমেন্ট করে বসে আছেন, সেখান থেকে রিটার্ন পাচ্ছেন না, কিভাবে রিটার্ন আসবে সেটাও আপনি জানেন না, সেই জায়গাটাও আপনার এক কথায় যদি বলতে হয় তাহলে অজানাই বলবো। আমি কার্যত মনে করি এই ধরনের ক্ষেত্রে অনেকটাই অগ্রগতি আমরা এক্সপেক্ট করতে পারছি, অনেকটাই সিচুয়েশন আমরা এক্সপেক্ট করতে পারছি, অনেকটাই পজিটিভিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। দিন শেষে ডেভেলপমেন্ট বা পজিটিভিটি উভয়ই কিন্তু আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে এবং যারা প্রপার্টি কিনতে গিয়ে কিছু টাকা দেওয়ার পরও সেই প্রপার্টি হাতছাড়া করে ফেলেছেন, কারণ যার কাছ থেকে প্রপার্টি নেওয়ার কথা ছিল সেই ব্যক্তি বা সেই ব্যক্তিরা আপনার সাথে একটু চিট করার চেষ্টা করছে, সফল হবে না। আমি বলছি আপনার যে property related issues, dispute or so and so সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার একটা প্রবণতা আপনার জীবনচক্রে আছে এবং আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি সেটা বাস্তবায়িত হবে, সেটা সম্ভব, সেটা পারমিসেবল অ্যান্ড নো ডাউট সেটা হবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ম্যারেজ রিলেটেড বিষয়ে আমরা দেখলাম যারা লাভ ম্যারেজ করতে উদ্যত, বিবাহ করতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা বা সমস্যার জায়গা আসলো, আপনিও চিন্তিত যে কিভাবে এই জায়গাটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসা যায়, আদৌ সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসা যাবে কিনা সেটা নিয়ে আপনি ভাবিত রয়েছেন। যাদের বিয়ে ঠিক হয়েও বিয়ে ভেঙে গিয়েছে, বিয়ের জায়গায় নানা রকমের সমস্যার জায়গা তৈরি হয়ে গিয়েছে, আমি মনে করি তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, এটি নিয়ে কোনো ডাউট নেই, সিচুয়েশন ভালো হবে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বিদেশে আছেন, দেখুন বিদেশে দুটো কারণে সাধারণত ব্যক্তিরা যান। প্রথমত অবশ্যই কর্ম, দ্বিতীয়টা এডুকেশন। তাছাড়াও মেডিকেল কারণ হতে পারে, ভ্রমণের কারণ হতে পারে। তবে সেটেলমেন্টের কথা বললে এডুকেশন এবং কর্মজীবন রিলেটেড বিষয়ে গমনটা স্বাভাবিক নিয়মে আমরা দেখি জাতক জাতিকারা যান। তো এখানে যারা বিদেশে আছেন, একটা জিনিস খেয়াল করবেন, প্রফেশনাল জায়গাটা আগের থেকে একটু ডিস্টার্ব হয়েছে। আগে প্রফেশনাল জায়গায় আপনার এতটা সমস্যা ছিল না, আগে যেভাবে প্রফেশনাল লাইফটা আপনার চলছিল, বর্তমানে আপনারা নিজেরাই হয়তো আমার সাথে একমত হবেন যে দাদা এখন প্রফেশনাল জায়গাটা আগের মতো নেই। অনেক রকমভাবেই আপনারা দুশ্চিন্তা ফেস করছেন প্রফেশনাল জায়গা নিয়ে, ক্রন্দল বা ডিস্টারবেন্স আপনার বারবার আসছে। আমি মনে করি এই জায়গাটা কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে, কিছুটা হলেও আপনার আধ্যাত্মিকতা ছাড়াও অন্যান্য বহিঃপ্রকাশকে বিকশিত করতে সহযোগিতা করবে। বিদেশে যারা আছেন প্রফেশনে খারাপ অবস্থা থাকলেও সেখান থেকে একটা বেরিয়ে আসার প্রবণতা দেখতে পাচ্ছি। বিশেষ করে বর্তমানে হয়তো চাকরি করেন, সেখানে চাকরি চলে যাচ্ছে বা কোথাও যেন গিয়ে একটা নোটিশ এসছে যেখানে আপনি চিন্তিত যে কীভাবে জায়গাটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে যাওয়া যায়, আদতেও যাবে কিনা, আদতেও এই পরিস্থিতিকে কাটিয়ে উঠে আপনি এগোতে পারবেন কিনা, এটা নিয়ে একটা 7-5 নানা রকম কঠিন পরিস্থিতি ভাবছেন। আমি অবশ্যই আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই জায়গা থেকে কিছুটা হলেও সমাধানযোগ্য জায়গা আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে, কিছুটা হলেও সমাধানযোগ্য জায়গা তৈরি হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মকর, মকরের বিবাহিত জীবনের কথা বলি, যাদের বিয়ে হয়ে গিয়েছে কিন্তু একটা disturbance, separation, so and so বিষয়গুলো চলছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা তৈরি হওয়ার অবকাশ দেখতে পাচ্ছি বা অনেকটাই পজিটিভিটি তৈরি হবে দিন শেষে, এতটুকু বার্তা কিন্তু বলতে পারি। যাদের সেপারেটও আছেন, এখন আলাদা জায়গায় থাকেন, বুঝতে পারছেন না কি করবেন, অনেকে কনফিউজ থাকেন এবং প্রশ্ন করেন যে দাদা এমন একটা জায়গায় পড়ে গেছি না, না বেরোতে পারছি, না প্রপারলি একটা সংসার জীবনকে পরিচালনা করতে পারছি, সেখানে ইনলস প্রবলেম, সেখানে নানাবিধ সমস্যা, এগোচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে আপনারা যে এগোচ্ছেন না তা নয়, কিছু কিছু ক্ষেত্রে অনেকটা এগোনোর চেষ্টা করছেন, আগের থেকে কিছু কিছু ক্ষেত্রে আপনারা ভালোও আছেন, এটা তো অবশ্যই বলতে হবে। তবে সব ক্ষেত্রে যে আপনি প্রভূত পরিমাণে ভালো আছেন, নো, that's not right, সেটা নয়। অনেক ক্ষেত্রেই হয়তো আপনার পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, that's very true. তবে অনেক ক্ষেত্রে এখনও পজিটিভিটির অভাব রয়েছে। 1432 বঙ্গাব্দে বৃহস্পতির ট্রানজিটটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। বৃহস্পতি এতদিন পঞ্চমে আছে, ষষ্ঠে আসবে। উপচয়ভাবে বৃহস্পতি নেগেটিভ না। সো আপনার ফাইন্যান্স নিয়ে, কর্মজীবন নিয়ে, শত্রু নিয়ে সমস্যা অনেকটা মিটে যাবে। এবং থার্ড হাউসে আপনারা জানেন স্যাটার্ন অত্যন্ত শুভ ফল দেয়, আর সেখানে কিন্তু আপনার কর্মজীবন রিলেটেড বিষয়ে একটা পজিটিভ অপরচুনিটিস আমরা পাবো। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো অনেকের ক্ষেত্রেই যাদের বাড়িতে কিছু ডিস্টারবেন্স আছে, কিছু প্রতিবেশীর সাথে শত্রুতার কারণে ল লিটিগেশনের জায়গাগুলো পর্যন্ত তৈরি হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রেও আমরা একটা পজিটিভিটির জায়গা দেখতে পারবো। তার মানে দিন শেষে একটা পজিটিভ এক্সপেকটেশান তো আমরা রাখতেই পারি। দিন শেষে একটু ভালো থাকার এক্সপেকটেশান আমরা অবশ্যই রাখতে পারি এবং সেটি কার্যত সম্ভব হবে বলে আমি কিন্তু এক্সপেক্ট করছি। মকরের যারা সঙ্গীত জগতে আছেন, ক্রিয়েটিভ জগতে আছেন, তাদের একটু ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি। দেখুন, রেজলিউশনের কথা বলতে গেলে সবার ফার্স্ট আমি মকর রাশি জাতক জাতিকাদেরকে অ্যাডভাইস দেব যে তাদের সাড়ে সাতি থেকে বেরিয়ে আসা এটা একটা হিস্টোরিক্যাল ইভেন্ট এবং এই সময়টা কিন্তু খারাপ না। ধীরে ধীরে আপনি যদি চেষ্টা করেন, প্রচেষ্টা করেন, বর্তমানে যে পরিস্থিতিতে আছেন এর থেকেও ভালো পরিস্থিতিতে আপনি কিন্তু থাকতে পারবেন। বর্তমানে যেভাবে চলছেন এর থেকেও বেটারভাবে জীবনচক্রকে পরিচালনা করার একটা অবকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং সেটিকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে আপনাকে এগিয়ে যেতে হবে। দিন শেষে রেজলিউশনের মধ্যে অবশ্যই এটি রাখুন যে ফাইন্যান্সটাকে ঠিকঠাক রাখবো এবং ভুল ইনভেস্টমেন্টে অন্তত জড়াবো না। দ্বিতীয় যে রেজলিউশন রাখবেন এডুকেশন নিয়ে, বিদেশে যাওয়া অবশ্যই ভালো বিষয় এবং যদি বিদেশে সুযোগ পান বা দূরে যদি কোনো সুযোগ পান, সেই সুযোগটাকে কাজে লাগানো এটা আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। আমি মনে করি যদি রাশি আপনার মকর হয়ে থাকে, দূরে যাওয়ার সুযোগকে কাজে লাগানো আপনার উচিত। কাজে লাগানোর মাধ্যমে কিছুটা অগ্রগতি করার চেষ্টা করা আপনার উচিত। তাতেই বেটারমেন্ট আসবে, তাতেই বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারবো বলে মনে করতে পারছি। এবং ফাইনালি আমি আপনাদের একটা কথা বলতে চাই, যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি, রাশি আপনার মকর হয়ে থাকে, সেক্ষেত্রে মকরের রেজলিউশনের মধ্যে তার হেলথের যে সমস্যাটা টুকটাক ছিল, এর আগে বারবার ভুগছিলেন, এখন যদি একটু রিল্যাক্স ফিল করছেন, কিন্তু তারপরেও আমি বলবো উপযুক্ত ট্রিটমেন্টের মাধ্যমে সমস্যাটাকে শুধুমাত্র সিমটমিক উপচার না করে রুট কজটাকে খুঁজে বের করে সেটাকে সমাধানযোগ্য জায়গা তৈরি করা। এবং আমি জানি দিন শেষে আপনি সাকসেস হবেন, দিন শেষে সফলতা আপনার জীবনচক্রে আসবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতেই পারি। এবং মকর রাশি জাতক জাতিকাদের রেজলিউশনের মধ্যে রাখতে হবে কোনো রকম নতুন করে আইনি জটিলতায় জড়াবো না, বিশেষ করে ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে অনেকেই চিন্তিত থাকেন, অনেকেই পরিকল্পনা করছেন না দাদা এখান থেকে বেরোতে হবে, এইভাবে আর কতদিন কন্টিনিউ করবো। সো আমি মনে করি এই জায়গাটাকে একটা পজিটিভ দিশার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। দিন শেষে তাতে কিন্তু সাকসেসের মাত্রা দেখছি। দেখুন, আমি শুধুমাত্র 1432 বঙ্গাব্দের প্রেডিকশান দিলাম এটা নয়, আমি কিন্তু রেজলিউশন বলে দিলাম যে কোন কোন বিষয়গুলোকে মোস্টলি ফোকাস রাখতে হবে এবং অবশ্যই কর্মজীবন পরিবর্তনের একটা ভালো সুযোগ আপনারা পাবেন। সেই সুযোগকে আমি বলবো না কাজে না লাগান, আমি চাইবো আপনি কাজে লাগান, তবে প্রপার প্রসিডিওর মেনটেন করে। অনেক ক্ষেত্রেই দেখা যায় রং ডিসিশন হয়ে যায়, সাউথে যাওয়ার কথা আপনি ওয়েস্টে যাচ্ছেন, যদিও সব ক্ষেত্রে কিন্তু স্পষ্ট বোঝা যায় না যে কোন দিকে গেলে বেটার হবে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধারণাটা আমরা তৈরি করতে পারি যে জাতক বা জাতিকা তারা যদি কর্মজীবনের পরিবর্তন করে, কোন দিকে গেলে কোন পার্শ্বে গেলে তার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এই রকম একটা ধ্যান ধারণা আমরা কিন্তু ইউজুয়ালি রাখতেই পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।